ওরী তো না রফাইদা আত্তারুয়াহ আলিয়ান নিসা উয়াকফুর নবীজি বলছেন অধিকাংশ নারীরা শুধু জাহান্নামে যাবে একটা কারণে আর সেই কারণটা কি জানো আমি মেরাজের রাতের গিয়ে দেখেছি ওরিত নার ফাইদা আত্তারুয়া আলিয়ান নিসা ও ইয়াখুর অধিকাংশ নারীকে আল্লাহ জাহান্নামের মধ্যে দিয়েছে আমি জিব্রাহিলকে জিজ্ঞাসা করলাম ভাই জিবরাইল কি লাইক্খুর নবিল্লাহ এরা কি আল্লাহর সাথে করেছে এরা কি সাথে শিরিক করেছে এর জন্য কি আল্লাহ এদেরকে জাহান্নামে দিয়েছে এই নারীগুলোকে জিব্রাইল বলবে না ইয়া রাসূলুল্লাহ একজন ও শিরিক করার জন্য কুফরি করার জন্য এদেরকে জাহান্নামে দেয় নাই এদেরকে জাহান্নামে দিয়েছে শুধুমাত্র তার স্বামীকে একটা কথা বলার কারণে কয়টা কথা এই কথাটা যখন বলবো বলবেন হুজুর আমার স্ত্রী তো আমাকে দৈনিকই কয় আমার স্ত্রী আমাকে প্রতিদিনই এই কথা কয় এটা এই কথাটা মেয়েদের মুখের কমন ডায়লগ তারা জানেই না অথচ বুখারী শরীফের ২৯ নম্বর হাদিসে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে যেমন তেমন হাদিস না সহি সনদে বর্ণনা হয়েছে জিব্রাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়াকুনাল আশিরা এটা হলো স্বামীর অবাধ্য স্ত্রী ছিল আর মাঝে মাঝে স্বামীকে একটা কথা বলতো কি বলতো ইয়া রাসূলুল্লাহ জিব্রাইল বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এদের স্বামীগুলো ভালো ছিল এদের স্বামীরা যখন এদের স্বামীদের কাছে এরা দাবদার করত স্বামীরা তখন সেটা পূরণ করার চেষ্টা করত যখন ভালো খাবার চাইতো স্বামীরা খাবার দিত যখন ভালো পোশাক চাইতো তখন ভালো পোশাক দিত যখন জায়গায় ঘুরতে যেতে চাইতো তখন ঘোরার জন্য জন্য নিয়ে যাইত নবীজি কিন্তু তারপরেও যদি কোনো সময় এই স্বামীরা স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারবে এই স্বামীরা যদি কোনো সময় স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারে ঠিক সেই সময় এই স্ত্রীরা একটা কথা বলে উঠত কলা তুমার এই তুমি খয়রুন কত এই কথাটা তারা বলে উঠতো বলবেন হোসেন আমার স্ত্রী তা আরবি জানে না তো বললো কেমন করে ভাইয়া প্রায় স্ত্রী আরবি যদিও না জানে এর বাংলাটা আপনাকে প্রতিদিনই বলে কি বলে তোমার সংসারে এসে কোনোদিন আমি সুখ পেলাম না তোমার সংসারে এসে কোনোদিন আমি শান্তি পেলাম না আমি মেয়ে বলেই তোমার সংসার করতেছি অন্য কোনো মেয়ে হলে তোমার সংসার করত না হরি তো নারা ফায়দা করুনে হালি এনে ওই নারী জিবরাইল বলেন নারী বলতো মা রাআইতু মিনকা খায়রুন কাত্তু আমি তোমার সংসারে এসে কোনদিন সুখ পাই নাই আমি তোমার সংসারে কোনদিন শান্তি পাই নাই আমি তোমার সংসারে কোনদিন উৎসব কিছু পাই নাই আমি মেয়ে বলে তোমার সংসার করতেছি অন্য কোন মেয়ে হলে তোমার সংসারই করতো না বলে বলে সাথিয়ার মা বোনরা বলে না এরা ভালো আছে মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন যদি এই কথাটা ভুলেও বলে ফেলেন আজকের থেকে না না আল্লাহ আর আর বলবো বলবো বলেছি বলেছি তো করে এইটাই শেষ আমার স্বামী একটা স্বামী স্ত্রীর জন্য কতটা অবদান রাখে নবীজি বলছে যদি আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ হতো আমি বলে দিতাম প্রতিটা নারীকে তার স্বামীকে সেজদা দেওয়ার জন্য নবী হারিস কেন বললো নবীজি অযথা কিছু বলে না নবী ভালো করে জানে যে আল্লাহর পরে কাউকে দেওয়া যায় না তাহলে এই কথাটা কেন বললো নবী এজন্য বলেছে স্বামীর গুরুত্ব বোঝানোর জন্য মেয়েরা সাবধান স্বামীর হক তোমরা আদায় করো স্বামী তো এমন ব্যক্তি যার হক আদায় করতে পারলে যাকে সন্তুষ্ট করতে পারলে আল্লাহ তোমার জন্য জান্নাত না তো অজীব করে দিবে